এখন আপনি দেখেন এই সময়টাতে যারা এখন উপদেষ্টা আছেন বা সরকারের যারা কর্তা ব্যক্তি আছে, কারো চেহারার মধ্যে এই ধরনের নূর নূর ভাব আছে কিনা, একটা আভা আছে কিনা, উজ্জ্বলতা আছে কিনা।
আপনি দেখতে পাচ্ছেন সেরকম?
আমি কাউকে দেখছি সবার চামড়া শুকিয়ে গেছে, সবার গায়ের রং কালো হয়ে গেছে, সবাই হাসতে গেলে মুখ বাঁকা হয়ে যাচ্ছে, ক বলতে গেলে খ হয়ে যাচ্ছে, যা বলতে চাচ্ছে ঠিকমতো বলতে পারছে না এবং তারা ঠিকমতো ঘুমাতে পারছে বলে আমার কাছে মনে হচ্ছে না।
কারণ কি এটা?
It means ক্ষমতার যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোতে আসলে তারা যা বলছে, তারা যা চিন্তা করছে, ওখানে যা কিছু ঘটছে, এই তিনটা সমন্বয় হচ্ছে না। গত পনেরোটি বছর ধরে, পনেরোটি বছর না, ঠিক দু হাজার চোদ্দো থেকে এই অবধি বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, সংস্কৃতিটা এমনভাবে দাঁড়িয়ে গেছে, এখানে জনগণ ভোট দিবেন, জনগণ নির্বাচিত করবেন বা জনগণেরকে রাজি খুশি করি আমাকে সংসদে যেতে হবে, এই জিনিসটি নতুন করে শুরু করতে হবে, এটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
তো এই কারণে কি হচ্ছে, মানুষ এই যে টকশোতে এসে, সভা সমিতি, সেমিনার এসে সুন্দর সুন্দর গণতন্ত্রের কথা বলতে যতটা কমফোর্ট ফিল করে, নির্বাচনী এলাকায় গিয়ে জনগণের সঙ্গে সম্পর্কটা রক্ষা করে তারপর শেষে সেখান থেকে যে পরিশ্রম করে তারা আসবে এবং তাদের যে ভাগ্যের পরিবর্তন হবে, এরকম কোনো নমুনা গত দশ বছরে হয়নি। আর এখন যেভাবে চলছে তাতে মনে হচ্ছে যে আগের চাইতে এখনও আরও পরিস্থিতির অবনতি হয়েছে। এই জন্য কি হচ্ছে, যারা রাজধানীতে বসে রাজনীতি পরিচালনা করছে তাদের সঙ্গে প্রান্তিক লেভেলের যে জনগণ যারা ভোট দেবেন তাদের একটা দূরত্ব আগে যেটা ছিল সেটার সাথে আরও বেশি হয়ে গেছে। এটাই হলো রিয়ালিটি।
বেড়ে গেছে। হুম হুম হুম
দুই নম্বর হলো যে এই সংস্কার বা যে জিনিসটা, এটা এখন আসলে একটা ব্যাড ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে। আপনাকে যদি কেউ সংস্কারের কথা বলে বা অন্য কোনো কথা বলে মানুষ ভীষণ রকম বিরক্ত হয়। এবং একটা মানুষ ধরেন খুব হাসছে, একেবারে তার জীবনের সবচেয়ে মানে কাঙ্ক্ষিত একটা নারী, তার জীবনে কাঙ্ক্ষিত পুরুষকে সে প্রথম দেখলো, ছয় বছর সে প্রেম করেছে, বারো বছর প্রেম করেছে, ওই নারী তার সামনে এসেছে।
হুম হুম হুম
তারপরে শেষে ওই নারীকে দেখার পর তার চেহারার মধ্যে যে ধরনের একটা, যাকে বলা হয় পূর্ণিমার চাঁদের মতো একটা আবহাওয়া চলে আসবে, তার সামনে গিয়ে যদি হঠাৎ করে বলা হয় সংস্কার, সঙ্গে সঙ্গে ওর কাছে মনে হয় ঠাড়া পড়েছে, ওর মুখের উপর বজ্রপাত হয়েছে। এখন সংস্কারটা আসলে রিয়েলিটি এমন অবস্থা হয়ে গেছে। তার প্রমাণ হলো দেখেন, আমরা তো উনি একজন সচিব ছিলেন, it's the highest post, মানে সরকারের হাইয়েস্ট পোস্ট। তারপরে শেষে উনি যে মন্ত্রণালয়ে ছিলেন সেই মন্ত্রণালয়টা আবার সবচেয়ে বড় মন্ত্রণালয়। তো ওই চেয়ারে আমি তাকে দেখেছি, আবার আমাকেও সে দেখেছে। একটা চেয়ারের একটা গুরুত্ব আছে, একটা বড় চেয়ারে বসলে, রুমে বসলে একটা তেলতেলে ভাব আসে, মনে একটা আনন্দ আসে। আপনি চেহারা ছড়িতে বুঝতে পারবেন যে he is a government secretary, he is a member of parliament. এটা হলো সুখে থাকার একটা নমুনা।
হুম হুম
এবং এই জিনিসগুলো আসে আরও ভালো হয় যদি ক্ষমতার চেয়ারে বসে একটা মানুষ ভালো চিন্তা করে, ভালো কাজ করে, তার উপর একটা ঐশ্বরিক যাকে বলা হয় দোয়া ভর করে এবং আলটিমেটলি তার কথাবার্তা, চাল চলনের সব কিছুর মধ্যেই একটা স্মার্টনেস চলে আসে। তার চিন্তা চেতনায় মানে সে যা বলে এটা সব মধুর মতো মনে হয়, অমৃত মনে মনে হয় আর কি।
মানে তার নিজের কাছে মনে হয় নাকি যারা শুনছেন তাদের কাছে?
না না, যারা শুনে সবার কাছে মনে হয় যদি সে ভালো, মানে প্রথমত হলো চেয়ারে বসার সঙ্গে সঙ্গেই যদি এনভায়রনমেন্টটা ভালো হয় তাহলে তার মানে চেহারা ভালো দেখাবে, দেখতে সুন্দর লাগবে, ব্যক্তিত্বময়তা তৈরি হবে।
আচ্ছা। হুম হুম
আর উনি যদি ভালো চিন্তা করেন, গুড থিঙ্কিং করেন, তাহলে তার চেহারা শুরুতে একটা যাকে বলা হয় একটা ঐশ্বরিক আবহাওয়া চলে আসে, আবহাওয়া চলে আসে।
হুম হুম
তাকে দেখলে মনে হয় যেন এই লোকটি আল্লাহর রহমত প্রাপ্ত, নিয়ামত প্রাপ্ত।
আচ্ছা।
Because তারা এখন যেখানে আছে, আমি দু হাজার নয় সনে সেই জায়গাতে, মানে তার চেয়ে ভালো জায়গাতে থেকে আসছি। বিশ্বাস করেন, সংসদীয় গণতন্ত্রে মেম্বার অফ পার্লামেন্টের উপর দিয়ে কোনো পোস্ট অ্যান্ড পোর্টফোলিও নেই। তো সেই জায়গাটা তো পাঁচ বছর থেকে আসছে, ফলে ক্ষমতার এই এলোমেলো কোথায় গেলে কেমন হয়, কার রং থাকে ঢং থাকে, কিন্তু এদের ভিতরে কোনো ছন্দ নাই, সব কিছু ছন্দপতন। এক। দুই নম্বর হলো আপনি কতটা রুচিসম্মত মানুষ, আমার জন্য কি করবেন না না করবেন, এটা আপনার ঘরের মধ্যে গেলে বোঝা যাবে, আপনার বাথরুমে গেলে বোঝা যাবে, আপনার বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে বোঝা যাবে। আপনি গিয়ে দেখেন এই ঢাকা শহরের সবচেয়ে অবহেলিত ভবন এই মুহূর্তে যমুনা। এর সামনে কটা পুলিশের কাঁটাতারের বেড়া সেখানে রাখছে, এই যে সমস্ত সিকিউরিটি গার্ডরা সামনে দাঁড়িয়ে আছে এলোমেলো বন্দুক এইভাবে এইভাবে নিয়ে কেউ নাক খোঁচাচ্ছে, কেউ কান খোঁচাচ্ছে। তারপর শেষে ওই দেখলাম যে ওয়ালের মধ্যে, আমি মাঝে মধ্যে যাই, ওয়ালের মধ্যে রাজ্যের সব ধুলাবালি। আরে বাবা, যেই লোক ডক্টর মোহাম্মদ ইউনূস ওখানে থাকেন, তার বাইরের যে যমুনার ওয়াল, সেই ওয়ালের মধ্যে দুই ইঞ্চি পুরো ময়লা, ধুলাবালি। যে নিজের ধুলাবালি পরিষ্কার করতে পারে না, সে কি করে চিটাগং পোর্টকে সিঙ্গাপুর পোর্ট বানাবে? It is impossible, absurd, এটা হতে পারে না। চ্যারিটি বিগিনস ফ্রম হোম, সেই জায়গাতে। তো এই যে যা কিছু হচ্ছে, এখান থেকে আসলে ভালো কিছু আশা করাটা আসলে একটা নিজেকে প্রবোধ দেওয়া, বা চারিদিকে যখন প্রলয় হচ্ছে সে প্রলয়ের মধ্যে ভালো কিছু আশা করা। কিন্তু এখন যা কিছু হচ্ছে কোনো কিছুর মধ্যে আসলে মঙ্গলময় কিছু, কল্যাণময় কিছু,
হুম হুম রাজনীতিতে কারা এগিয়ে, এটি যদি একটু ছোট করে শুনি তাহলে আমি।
এখন কোনো রাজনীতি নাই। প্রথমত at this moment there is no politics. এখানে যা কিছু হচ্ছে এটা আর যা কিছু বলে এদেরকে অন্য কিছু নাম দিতে পারেন, আপনার যা ইচ্ছে তাই নাম দিতে পারেন, কিন্তু এখন যা কিছু হচ্ছে এর মধ্যে আমি আসলে কোনো রাজনীতির নামগন্ধ দেখতে পাচ্ছি না। আমি কয়েকদিন যাবৎ খুব পড়াশোনা করছি রাজনীতি নিয়ে, কিন্তু এই বর্তমানে জমানাটা মানে কোন রাজনীতির মধ্যে ফেলবো, বাংলাদেশের ইতিহাসে আমি কখনো এরকম দেখি।
জি। হুম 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 সেই স্ট্রাকচারটা আপনি।